আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ঢাকার নিউ সুপার মার্কেট থেকে চলে এসেছি আপুদের জন্য সুন্দর কিছু টি শার্ট দেখাবো, যেগুলো ক্রপ টপ স্টাইলেও পরতে পারবেন, রেগুলার স্টাইলেও পরতে পারবেন। যেহেতু গরমই পড়ে গেছে, আজকে টি শার্ট দেখাবো, সাথে আপনাদের জন্য হুডিতে অফার দিব, তবে নেক্সট ভিডিওতে অবশ্যই চ্যানেলের ভিডিওটা দেখে নেবেন। আছি বিসমিল্লাহ পোশাক ঘর থেকে। তো ফার্স্ট এটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম ওভার সাইজ। হ্যাঁ, যারা হচ্ছে একটু বিগ সাইজ নিতে চান, এগুলো হচ্ছে যে কোনো সাইজ থাকে। এটা হচ্ছে যে ডাবল এক্সেল সাইজটা একদম ফ্রি সাইজের মধ্যে আছে।
ডাবল এক্সেল।
আর এই জিনিসটা হচ্ছে আপনার ক্রপ হবে সুন্দর করে, যদি আপনি একটু ক্রপ টপ হিসেবে পরতে চান স্কার্টের সাথে বা জিন্সের সাথে সুন্দর করে এটাকে পরতে পারবেন, দেখতে বেশ ভালো লাগে এরকম ক্রপ টপ করে নিলে। দেখেন আমি একটু লুকটা দেখাই, এই দেখেন কত স্মার্ট লাগতেছে। তো অনেকেই হচ্ছে এই যে টি শার্টগুলো আছে এগুলোর জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন, আজকে তাদের রিকোয়েস্টের এই ভিডিওটা। যেহেতু শীত, তারপর আমরা ভাবলাম দেখিয়ে দিই, কারণ এগুলো আসলে অনেক বেশি আপুদের রিকোয়েস্টেড ছিল। ঠিক আছে ভাইয়া, চলেন এক একে কালেকশন দেখাবো। অনেক কালেকশন এসেছে নতুন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সবই এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে আছে, কোনো রকম ববিন বা এই ধরনের কোনো সমস্যা হবে না। আর এগুলোর কাপড়গুলো আসলে খুবই আরামদায়ক,
এগুলো ফুল কটন কাপড়,
একদম ফুল কটনের মধ্যে আছে, যার কারণে পরে অনেক বেশি আরাম পাবেন। ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো ভিডিওর স্ক্রিনে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে নিউ মার্কেটে, আপনাদেরকে চলে আসতে হবে দ্বিতীয় তলায়। এটা দেখেন, এটাও বেশ সুন্দর, ব্ল্যাক তো সবার পছন্দ। আর অলরেডি কিন্তু গরম পড়ে গেছে, আপনারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো ডে টাইমে আপনি ইউজ করতে পারবেন, একটু সন্ধ্যার পরে ঠান্ডা থাকে। ওয়াও, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বেশ সুন্দর, ট্রাই করতে পারেন আপুরা। ঠিক আছে, এরপর দেখাচ্ছি হ্যালো কিটি। হ্যালো কিটি তো সবাই পছন্দ করে, একদম লাইট একটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ কালারের মধ্যে আছে, লাইক হচ্ছে পার্পেল আর কি, একদম লাইট পার্পেলের সাথে কম্বিনেশনটা ভালো। একদম আপনারা ছোট সাইজ থেকে বড় সাইজ সব রকম সাইজ পাবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, এল, এক্সেল, ডাবল এক্সেল সবই পাবেন। ঠিক আছে, একটু কথা বলে নেবেন। এই দেখেন প্রত্যেকটা কালার বেশ সুন্দর। আর ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এগুলো একদম প্রিন্টেড, খুব সুন্দর করে রাবার দিয়ে প্রিন্ট করা, এগুলো কিন্তু মোটেও উঠে না, ফেটে যায় না। অনেকেই টেনশন করেন যে উঠে যাবে বা ফেটে যাবে, এরকম কোনো প্রবলেমই হবে না। ঠিক আছে, আর এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি। তো ওই ধরনের প্রিন্ট যাদের পছন্দ না তারা এটা নিতে পারেন। এটা একদম নিউলি অ্যারাইভাল, হ্যাঁ একদম নতুন আসছে, নতুন লঞ্চ হয়েছে। এইটা প্রিন্টটা বেশ সুন্দর লাগছে, এটা ট্রাই করবেন আপুরা। আচ্ছা, দামটা বলি ভাইয়া, দাম কত রাখছেন আজকে?
এগুলো পড়বে 250 করে, 50 করে।
মাত্র 250 টাকা হলে নিতে পারবেন, ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন যে কোনো খান থেকে। আর দোকানে আসলে তো দেখে শুনে আপনার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এই দেখেন, এটার প্রিন্টটা আবার আলাদা। তো আজকে এক ভিডিওতে আমি অনেকগুলো প্রিন্ট দেখাচ্ছি, যার কারণে আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে যদি স্ক্রিনশট নিতে চায় আমার আপুরা যাতে নিয়ে নিতে পারে। হ্যাঁ, স্ক্রিনশট নেওয়াটা ইজি হয়। এই ধরনের আজকে যে কালারগুলো দেখেছি প্রত্যেকটা লুকগুলোই কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। যেমন এটা অনেক আনকমন কালার ছিল, দেন এই কালারটা দেখেন একদম স্কিন টাইপ কালারের মধ্যে, এগুলো পরলে বেশ ভালো লাগে জিন্সের সাথে, প্লাজোর সাথে, স্কার্টের সাথে, বা আপনি নর্মালি ওইটা ক্যারি করতে পারেন। আর আমি বারবার আপনাদেরকে ফেব্রিক্স দেখানোর চেষ্টা করছিলাম।
আর এগুলো কিন্তু আপনার অরিজিনাল রাবার প্রিন্ট, কিন্তু এগুলো ফাটবেও না, যে দেখেন
হ্যাঁ, এগুলো হচ্ছে রাবার প্রিন্টের মধ্যে, অনেকেই ভাবে যে ফেটে যাবে ধোয়ার পর না, এরকম কোনো কিছুই হবে না ইনশাল্লাহ। এটা দেখেন, যাদের হচ্ছে এই ধরনের কার্টুন পছন্দ না, তারা হচ্ছে এরকম লেখা ফুল টাইপ নিতে পারেন, এটাও বেশ সুন্দর। আচ্ছা, তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দাম একই থাকবে, 250 টাকা হলেই নিতে পারবেন। আর পাইকার যারা নেবেন, চিন্তা করছেন বিজনেসের জন্য, দোকানের জন্য বা আপনার ফেসবুক পেজের জন্য, ভাইয়াদের ফেসবুক পেজ আছে হালিমা ফ্যাশন হাউস নামে, সেখানে যোগাযোগ করতে পারেন অথবা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারিতে নিতে পারেন। পাইকারির দামটা আলাদা হবে, পাইকারির দামটা জিজ্ঞেস করে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে। অ্যান্ড then last one হচ্ছে এটা। আজকের ভিডিওর প্রাইস ছিল মাত্র 250 টাকা করে। ভিডিও থেকে যা যেটা পছন্দ হয়েছে নিয়ে নেবেন। নেক্সট ভিডিওতে আমরা সুন্দর কিছু হুডি দেখাবো, অবশ্যই দেখে নেবেন। আর দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিসমিল্লাহ পোশাক ঘর, এটা নিউ মার্কেট, আপনাদেরকে চলে আসতে হবে দ্বিতীয় তলাতে। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।